অনেক আপুরা দেখি আমাকে কমেন্ট করতেছো যে আপু প্রচণ্ড পরিমাণে চুল পড়তেছে, চুল লম্বা হচ্ছে না, চুল মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, কি করব আপু? তাই আজকে আমি তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব সেটা তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারো। এটা মূলত একটা হেয়ার স্প্রে। তো যারা এই সমস্যা নিয়ে সাফার করতেছো, এই হেয়ার স্প্রেটা চুলের এই সমস্যাগুলো ম্যাজিকের মতো দূর করে দেয়। তো চলো আমরা এই রেমেডিটা বানানোর মেইন প্রসেসে চলে যাই। আমাদের প্রথম লাগবে হচ্ছে তেজপাতা, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি। আমাদের সবার বাসাতেই কিন্তু এটা পাওয়া যাবে। এটা যে আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আমরা অনেকেই জানি না। তোমরা চাইলে গুগল করে দেখতে পারো তেজপাতা আমাদের চুলের জন্য কতটা উপকারী। আমাদের সেকেন্ড ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মেথি। মেথির গুণাগুণ তো আর নতুন করে বলার কিছু নেই। মেথি আমাদের চুলের অনেক অনেক সমস্যা দূর করে দেয়। আমি এখানে চা চামচের দুই চামচ মেথি নিয়ে নিচ্ছি। আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্টস হচ্ছে লবঙ্গ। লবঙ্গ আমাদের চুলকে লম্বা করে। রেগুলার লবঙ্গ ইউজ করলে আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন খুব ভালোভাবে ইমপ্রুভ হয়, ফলে আমাদের চুল দ্রুত লম্বা হয়। এখন আমি তেজপাতাটাকে খুব ভালো করে ধুয়ে নিব। অনেক সময় তেজপাতায় অনেক ময়লা থাকে। এরপর আমি মেথি ও লবঙ্গগুলো ধুয়ে নিব। এই তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি এরকম দুই গ্লাস পরিমাণ পানি নিয়ে নিব। তারপর চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিব। প্রথম দিকে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এখন আমি দুই গ্লাস পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করার পর চার থেকে পাঁচটা তেজপাতা ও এক চা চামচ লবঙ্গ এবং দুই চা চামচ মেথি অ্যাড করে দিব। এখনও চুলার তাপ মিডিয়াম রাখতে হবে আর খুবই হালকা আঁচে পানিটাকে জাল দিয়ে নিতে হবে। পনেরো থেকে বিশ মিনিট এটাকে ধীরে ধীরে জাল দিয়ে নিতে হবে। কিছু সময় জাল দেওয়ার পরেই এটার কালার ধীরে ধীরে চেঞ্জ হওয়া শুরু করবে। পানিটার কালারটা যেরকম চেঞ্জ হয়ে গেছে, এর ঘ্রাণটাও কিন্তু অসাধারণ। কেমন যেন আমি চা তৈরি করতেছি, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। তো আমি এটা জাল দিতে দিতে একদম পুরো ঘামায় গেছি, আর ভিডিও এডিট করতে করতে পুরো আমার মুখে পিম্পলে ভরে গেছে। অবশেষে পনেরো থেকে বিশ মিনিট পর আমার এই রেমেডিটা ফাইনালি তৈরি হয়ে গেছে। আর এটাকে এখন আমি একটা পাত্রে ঢেলে নিব ঠান্ডা করার জন্য। ঠান্ডা হবার পর এটাকে আমি একটা স্প্রে বোতলে ঢেলে নিব। বাট আমাদের বাসায় আগুন দেওয়ার কারণে আমার স্প্রে বোতল সহ অনেক কিছুই পড়ে গেছে, তো এখনও সেটা কেনা হয়নি। এজন্য আমি নিয়ে নিছি হচ্ছে এরকম একটা স্প্রে, একটা বোতল কোকোকোলা আর এরকম ধরনের একটা স্প্রে। এই তো এখন আমি এই রেমেডিটাকে এরকম একটা স্প্রে বোতলে ভরে নিয়েছি। আর এখন এটা আমি চুলে অ্যাপ্লাই করব। যে সকল আপুদের চুল অতিরিক্ত পড়তেছে, চুল মাঝখান থেকে ভেঙে যাচ্ছে এবং চুল লম্বা হচ্ছে না, তারা এই রেমেডিটা একবার ট্রাই করে দেখতে পারো।
অনেক ভালো একটা রেজাল্ট পাবে তোমরা। এখন এটাকে খুব ভালোভাবে আমাদের চুলে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটা তোমরা গোসলের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আগে চুলে খুব ভালোভাবে স্প্রে করে করে অ্যাপ্লাই করে নিবে। এমনভাবে অ্যাপ্লাই করবে যেন স্প্রে দিয়ে চুলের প্রতিটি গোড়ায় গোড়ায় এই রেমেডিটা পৌঁছে যায়। এই রেমেডিটা অ্যাপ্লাই করার পর চুলটাকে খুব ভালো করে খোপা করে রাখতে হবে। দেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর গোসল করে নিলেই হবে। এই রেমেডিটা অ্যাপ্লাই করার পর স্ক্যাল্পটাকে খুব ভালো করে ম্যাসেজ করে নিতে হবে, কারণ স্ক্যাল্পে ম্যাসেজ করার কারণে আমাদের রক্ত চলাচল বেড়ে যায় আর তার জন্য আমাদের অনেক নতুন হেয়ার গজায় এবং চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে। আর এভাবে ধীরে ধীরে খুবই যত্ন সহকারে আমার আম্মু আমার হেয়ারে এই রেমেডিটা স্প্রে করে দিছে। দেন স্প্রে করার পর আম্মু আবার আমার স্ক্যাল্পটাকে খুব সুন্দর করে ম্যাসেজ করে দিছে। আর এই হেয়ার স্প্রেটাকে সপ্তাহে তোমরা তিন দিন অন্তত দুই মাস পর্যন্ত ব্যবহার করো, দেখবে এটা ম্যাজিকের মতো কাজ করবে। জাস্ট তোমরা ট্রাই করো নিয়মিত, তাহলে বুঝবে এটা কত ভালো কাজ করে। আমি তো এখন নিয়মিত এটা ট্রাই করতেছি, কারণ আমার চুল স্ট্রেট করার পর আমার চুল মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, তো আমি একটা ভালো রেজাল্ট পাইছি। তোমরা ট্রাই করে যাও কন্টিনিউ, তাহলে ইনশাল্লাহ তোমরা অনেক ভালো একটা রেজাল্ট পাবা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমি একটু অসুস্থ, হয়তো তোমরা আমার কণ্ঠ শুনেই বুঝতে পারতেছো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থেকো সবাই।